আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আবার নতুন একটা জার্নি শুরু করলাম। একেবারে যারা আরবির কিছুই জানেন না, আলিফ বা তা কিছুই জানেন না, একেবারে জিরো, তাদের জন্য। এবং যারা কোরআন শিখতে চাইছেন কিন্তু আপনি টিচার পাচ্ছেন না, মক্তবে যেতে পারছেন না, মাদ্রাসাও ভর্তি হতে পারছেন না, সময় নেই, জাস্ট আপনি ব্যস্ত এখন। আপনি একজন কৃষক হতে পারেন, মাস্টার হতে পারেন, লেবার হতে পারেন, ঠিক আছে, যে কোনো লেভেলের মানুষ হতে পারেন, কিন্তু আপনার কাছে সময় নাই, বাট আপনার ইচ্ছা যে আপনি কোরআনটা শিখতে চাইছেন, আপনাদের জন্য আমরা নিয়ে হাজির হব একেবারে ফ্রি। আপনাকে শুধু একটু করে সময় বের করে ভিডিওগুলো দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে আমাদের সাথে সাথে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দেন আগে সর্বপ্রথম আপনার বন্ধুদের কাছে। অবশ্যই এটা দিনের খিদমত হবে, কারণ আপনি যদি না শিখেন হয়তো যাকে পাঠাবেন সে হয়তো শিখবে বা তার ফ্যামিলিতে শিখবে বসে বসে, ঠিক আছে, বাচ্চারাও শিখবে। একেবারে ধরে ধরে যেভাবে বাচ্চাদেরকে শেখায় সেভাবে আপনাকে শেখাবো, কোনো অসুবিধা হবে না, একদম চাপ নেই। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে কোরআন শেখার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবং সবারই কাছে ছড়িয়ে দিন এটা, ফেসবুকে হবে আপনার, আবার আপনার গ্রুপে ছড়িয়ে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফ্রিতে আপনি এগুলো পড়তে পারেন, একেবারে ফ্রি। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন হরফে মুফরাদাত, যেগুলো একেবারে আমরা হরফ যে আছে, শব্দ, লেটার যেগুলো আছে, আজকে আমরা ওইগুলো চিহ্নিত করব এবং তাদের প্রত্যেকটার সঠিক উচ্চারণ, মানে শুধু পড়লে হবে না, সঠিক উচ্চারণটা আজকে আমরা এখানে শিখব। হুম তো চলি দেখি সঠিক উচ্চারণ কি আছে, আমরা পড়ি, সবাই একসাথে আমরা পড়বো। বলেন আলিফ। আপনাকে বেশি সময় দিতে হবে না, মাত্র এটা হয়তো ছয় মিনিটের, পাঁচ মিনিটের, দশ মিনিটের ভিডিও হবে, আর বেশি হবে না। তার মাধ্যমে আপনি শিখতে পারবেন। আপনি হয়তো ভিডিওতে আপনি কাজ শেষ করে রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত আপনি মোবাইল দেখছেন, একেবারে আর বল তাবল যা দেখছেন, ঠিক আছে, আপনাকে ওটা হেদায়েত করবে, আমি মানা করবো না যে আপনি দেখেন না, কিন্তু অবশ্যই আপনাকে সেগুলো বাদ দিতে হবে। কিন্তু আপনি তো এই ভিডিওগুলোও দেখতে পারেন, যাতে আপনার ইহকাল এবং পরকাল দুটোতেই লাভ হবে অবশ্যই, কারণ কোরআন আমাদের শিখতে হবে, এটা হচ্ছে ফরজ। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, সেইগুলো যদি না করি তাহলে আমাদের পাপ হবে, তেমনই আমরা যদি কোরআন না শিখি তো অবশ্যই এটা পাপ হবে আমাদের, অবশ্যই। তো চলি দেরি না করে আমরা সবাই শিখি। আলিফ, আলিফ বলো, আলিফ,
ألف
বা,
باء
তা,
تاء
সা,
ثاء
সা,
ثاء
ওকে, জিম,
جيم
জিম,
جيم
হা,
حاء
হা, একদম গলা থেকে, হলক থেকে এটা বের করবেন, ঠিক আছে, ভালো করে বের করেন। হা,
حاء
সুন্দর হয়েছে। খ,
خاء
খ, খ, খ,
خ
দাল,
دال
জাল,
ذال
আবার বলেন জাল,
ذال
র,
را
জা,
زا
আবার জা,
زا
সিন,
سين
গুড বয়, সিন,
سين
শিন, এটা বড় শিন, শিন,
شين
সুন্দর, সদ,
صاد
দদ,
ضاد
আবার বলেন দদ,
ضاد
ত,
طا
ত,
طا
জ,
ظا
আবার ত,
طا
জ,
ظا
আইন,
عين
সুন্দর, আবার ট্রাই করেন, আইন,
عين
গইন,
غين
গইন,
غين
ফা,
فا
কফ,
قاف
ক, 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 কফ,
قاف
কাফ,
كاف
লাম,
لام
মিম,
ميم
নুন,
نون.
ওয়াও, হা, হামজা, ইয়ে, ইয়ে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আমরা কিভাবে উচ্চারণ করব, ঠিক আছে? এটা বারবার প্র্যাকটিস করবেন, অবশ্যই আমরা শিখতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।